দিদি আজ রান্না করেছে এই যে সোয়াবিন দিয়ে পটল দিয়ে আলু দিয়ে তরকারি, আলু পেঁয়াজ ভাজা। কালকে তো জানো যে ইয়েটা নষ্ট হয়ে গেছে ভাতটা, ওটা পান্তা করা আছে, রাত্রিবেলা খাবো। আর এদিকে করেছে ভাত, ভাতটা দেখা যাচ্ছে, ভাত পেয়েছি, ভাতটা দেখা যাচ্ছে না কারণ কালো কালো আসছে। এই যে ভাত। আমি দই চিড়ে নিয়ে বসে পড়েছি। জামা কাপড় সব মেলে দিয়েছে, সবাই বেরিয়ে গেছে, দিদিরও হয়ে গেছে, দিদিও বেরিয়ে গেছে। মনটা ভালো না বলবো না, মানে একটা টেনশনের মধ্যে আছি। মামে সকালবেলা উঠলে ব্রাশ করে, মাম ব্রাশ করার পরই যখনই জিভটা পরিষ্কার করে তখন মামের রক্ত পড়ে। কেন পড়ে সেটাই বুঝতে পারছি না। মাঝে মাঝে পড়ে, মাঝে মাঝে পড়ে না। অনেক দিন হয়ে গেল এটা, অনেক দিন নেই একই জিনিস। তো আমি কখনো দেখিনি, আমাকে কখনো দেখায়নি, তাই এতদিন খুব একটা ঠিক আছে, একটু কমে যাবে। আগে বলতাম জল, কিন্তু জলও প্রচুর খাচ্ছে, কষার থেকেও না, শুধু ওই সকালটা, সারা দিনে আর কিচ্ছু না, শুধু সকালটা ওই স্যালাইভার সাথে ওর পরে জিভটা পরিষ্কার করলে। এবার গামের কোনো ইনফেকশন নাকি দেখি কি বলে, ওর বাবাকে বলেছি, ওর বাবা যদি ওষুধ দেয় ভালো, নাহলে ডাক্তার দেখাবো একটা ভাবছি, ডেন্টিস্ট। এই হচ্ছে ব্যাপার। গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে Ghare Baire তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরা মোটামুটি ঠিকঠাকই আছি এখনও পর্যন্ত। আমি ব্রেকফাস্ট নিয়ে বসে পড়েছি। ওরা পরোটা আর কুমড়ো আলু আর ইয়ে দিয়ে তরকারি করা হয়েছিল, ছোলা দিয়ে, ওটা নিয়ে চলে গেছে টিফিনে। তো যাই হোক, চলো এখন থেকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি। আমি মোটামুটি রেডি হয়ে গেছি, খাবো আর টুকটাক যা কাজ আছে সারবো, সেরে বেরোবো। চলো দেখতে থাকো ব্লগটা। জানলা দরজা দিয়ে দিয়েছি, ঠাকুর ঘরেরটা মনে হয় বাকি আছে। ঠাকুর ঘরের জানলাটা খোলা, হ্যাঁ ঠাকুর ঘরের জানলাটা দিয়ে দিলাম। এবার মনে করে ভাতটা ফ্রিজে ঢোকাবো। এটা আমি মনে মনে ভেবেই রেখেছিলাম যে ভাতটা ফ্রিজে ঢোকাতে হবে, কারণ ভাতটা আগের দিন রেখে দিয়ে গিয়ে কী যে ভুল করেছি, রায়নও ঢোকায়নি, খুব ভুল করেছি। চলো ভাতটা ফ্রিজে ঢুকিয়ে রাখি, আলু পটলের সবজিটা ফ্রিজে ঢুকিয়ে রাখি, ব্যাস তাহলেই হয়ে যাবে, আমি বেরিয়ে যাবো। চলো এখন আর আসছি না, একেবারে সন্ধ্যেবেলা বাড়িতে এসে তারপর আসছি। ওই পারফেক্ট টাইম আছে, আমি বেরোই তাড়াহুড়ো করে। চলো টাটা। গুড ইভিনিং সবাইকে। আজ এই অফিস থেকে এলাম, এখনও কোনো কাজ করিনি, শুধু এই যে ক্রিম নিয়ে বসেছি, মুখ হাত পা ধুয়েছি, ক্রিমটা মেখে কাজে লাগবো। বাজে 6:15, ওই 6:15 বেজে গেছে। স্কিনে দেওয়া যাবে না কিন্তু, স্কিনে দেওয়াটা বন্ধ করো। এই সমস্ত বডি স্প্রেগুলো স্কিনে দেওয়া যাবে না। ওই বডি জামা কাপড় দিচ্ছ, বডি স্প্রে বডিতেও দেওয়া যাবে না, ওই জামা কাপড়ই অবধি ঠিক আছে। রায়ান এখন বেরিয়ে যাচ্ছে পড়তে, রায়ানের বাবাও চলে আসছে। আর এই যে এর জন্য আজকে আমার গোটা দিন শুধু টেনশন,
কেন ভাই, টেনশনের কি আছে?
কি হয়েছে? আমি যখন ওকে ফোন করেছি 3টের সময়, ও ফোন ধরে বলছে ও এখনো ক্লাসে।
টেনশন।
হ্যাঁ, আমি তো ক্লাসে ছিলাম, তখন আমি বেরোইনি।
আগের দিন তো 3টের মধ্যে ঢুকে গেছিলিস।
মোটেও না।
হ্যাঁ।
কবে?
আগের দিন।
আগের দিন বলতে কবে?
কালকে।
তাই?
হ্যাঁ।
ও সিকিউরিটির কাছে গিয়ে চাবি রেখে দিয়ে গেছে।
কালকে তার মানে না, পরশু দিন।
পরশু দিনও না।
তুই যে কোনো একটা দিনে 3:30টার সময় ঢুকেছিলিস, আর যে কোনো একটা দিনে 3টার মধ্যে ঢুকেছিলিস।
অনেক আগে। আমার এখন 3টা অবধি ক্লাস ছিল, আমি কি করে 3টের মধ্যে ঢুকবো?
হয়ে গেছে কনভারসেশন ডান, এখন পড়তে যা। এদিকে ঠাকুর শয়ন দিয়ে দিয়েছে মাম, সন্ধে দেওয়া হয়ে গেছে, আমার বাসনপত্র মাজা হয়ে গেছে, জামা কাপড় সব গোছানো হয়ে গেছে। বাসন গোছানোর কিছু ছিল না, সব কিছু গুছিয়ে রেখে গেছিলো দিদি, রান্নার দিদি আর কি। আর এই বোতলগুলো ধুয়ে রেখেছি, মাশরুমগুলো আনা হয়েছিলো, ধোয়া হচ্ছিল না, ধুয়ে রেখেছি। আর ওইদিকে বাসনপত্র মেজে রেখেছি। মা এখন করলো গ্রিন টি, এখন খাবো একটু গ্রিন টি।
গ্রিন টি করলাম?
ও না, sorry, black coffee. Black coffee এখন খাবো, ব্ল্যাক কফি আমি আর মাম। আর এই যে আমার আর মামের আজকে খাওয়ার পকলা ভাত। তো যাই হোক, পান্তা ভাত খাবো আজকে রাত্রেবেলা। আলু পেঁয়াজ ভাজা তো দিদি ভেজে রেখেই গেছে। আর দেখি কি করি, ডিমের অমলেটই করে নেবো, আর কি করবো। আর এদিকে একটু দুব্বা নিয়ে এসেছি, গোড়াদা দিয়েছে অফিস থেকে। এই দুব্বা মামকে কালকে থেতো করে একটু কাঁচা দুধ দিয়ে দেবো, কারণ আমার যখন নাক দিয়ে রক্ত পড়তো তখন আমারই এক অফিস কলিগ বলেছিল, তো সেটা খেয়ে টাচউড খুব একটা খারাপ ছিলাম না, ভালোই ছিলাম। 10 বছর পর আবার সেটা হলো। তো যাই হোক, দেখি মামকে একটু খাইয়ে দেখি, দুধ বাটা দিয়ে, কাঁচা দুধ দিয়ে, যে কোনো সময় রক্ত পড়লে মুখ দিয়ে হোক নাক দিয়ে হোক, এগুলো নাকি কমে যায়। যাই হোক, দেখি মামকে খাইয়ে দেখবো। মামকে বলেছি দুব্বাটা তুই বেছে দিবি, আমি ধুয়ে টুয়ে রাখবো, কালকে সকালের দুব্বা ভালো করে থেতো করে রস করে কাঁচা দুধ দিয়ে দিয়ে দেবো। তো চলো এখন আমি আর মেয়ে এনজয় করি ব্ল্যাক কফিটা, পরে আসছি। দুজনে মিলে ব্ল্যাক কফি খেতে খেতে চলে এসছে। কে কে এসছে? কে এটা হাতে করে কি নিয়ে এসছো দেখাও সবাইকে। What is this? What is this? হ্যাঁ, ললিপপ। তুমি এটা স্কুলে তৈরি করেছো? ও, খুব সুন্দর হয়েছে। আর তুমি হাতে করে কি নিয়ে এসছো? এখন কি তৈরি হচ্ছে মাইক্রোওভেনে?
পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে। আয় আয়।
বললাম খাবো ব্ল্যাক কফি আমি আর মেয়ে মিলে, সেখানে তো মা মেয়ে এসছেই, এসে এই যে তৈরি করে নিয়ে এসছে pizza, homemade pizza.
homemade,
Homemade pizza এটা।
Homemade pizza কে খাবে?
আমি আমি মা মা।
চলো খেয়ে নি আমরা হোমমেড পিৎজা।
চলো খেয়ে নেই।
দেখ হাতটা ইয়ে করে কেটে গেল, আমি বলতে যাচ্ছিলাম, তাই পিৎজা পার্টিটা জমে যাবে। দারুণ লাগছে। মাম বন্ধ কর, অনেক লেখাপড়া করেছিস, আমি একটু খা। মাম এদিকে পড়াশোনা করছে, পিৎজা পার্টি তো দারুণ হলো। মাম এটা একটু বাঁচলি না তুই।
যেতে দাও আমাকে, আমি পড়ছি।
আজকে একটা টপিক পড়েছি, ক্লাসে বুঝতে পারি না, ইউটিউব থেকে পড়তে হচ্ছে।
বাজে দেখ কটা, এখন 9টা বাজে 10। বাবারা এখনো আসেনি, স্বর্ণা তো চলে গেছে। রাখ ওখানে বসেই বাছি, নিচে চুল ফুল যদি থাকে। আর এদিকে তুই ডিমের অমলেটটা করবি তো? ডিমের অমলেটটা তো করতে হবে। আর কাঁচা পেঁয়াজ কাটবি একটু। ঠিক পান্তা ভাত তো অল্প একটুই খাবি, কিন্তু পান্তা ভাত তো। চলো এগুলো বেছে নি দুব্বাটা, আমি পরে আসছি। মেয়ে এখনও পড়াশোনা করছে, বাজে 10টা বাজে 10। বৌদিকে ফোন করলাম, রায়নের এখনও হয়নি, বেরোতে বেরোতে এখনও 20-25 মিনিট বৌদি বললো, আজকে অনেক লেট। যাই হোক, আমি রান্নাঘর পুরো ক্লিন করে রেখেছি, আমার সমস্ত কাজ হয়ে গেছে, শুধু খেতে দেবো। ওর বাবার ভাত বেড়ে রেখেছি এখানে, এখানে আমার, রায়নের আর মামের এই যে পান্তা ভাত আছে, আর ডিমের অমলেটটা শুধু হবে, আর আলু পেঁয়াজ ভাজা তো এখানে রয়েইছে, এই যে আলু পেঁয়াজ ভাজা এখানে রয়েছে, এই যে। আর ওর বাবার এখানে মাছের ঝোল আছে, এক পিস মাছ তুলে ওর বাবাকে দেবো, আর এখানে ফুলকপি আলুর রসা আছে, এটা ভাতের সাথে গরম করে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। যাই দেখি ওরা কখন আসে, চলো আমি আবার একটু বসি, আবার পরে আসছি। বসে গেছি খেতে, অনেক আমার খাওয়া হয়ে গেছে, আমাদের ভুলে গেছিলাম। এই যে পান্তা ভাত, আলু পেঁয়াজ ভাজা, ডিমের অমলেট, কাঁচা পেঁয়াজ, আর এই যে ঘিয়ে লঙ্কা স্বর্ণা এনে দিয়েছিল বাজার থেকে। আর ও খাচ্ছে মাছের ঝোল ভাত, আর এর আগে ফুলকপি আলু দিয়ে খেয়েছে। চলো খেয়ে নিই। সব গুছিয়ে রেখেছি, কালকে ব্রেকফাস্টের জন্য ব্রেড আনা হয়ে গেছে।
ওটা পেরে ভুলে গেছি কি করে।
আর বাজে 11টা। আর মেয়ের দুব্বা টুব্বা ধুয়েও স্টোর করে রেখেছি, কালকে যেটা বললাম কাঁচা দুধের সাথে দুব্বাটা দেবো, এই যে দুদিন হয়ে যাবে যা স্টোর করে রাখা আছে। চলো ওইদিকে ছেলে বাবা চলে গেছে, আর এদিকে মাম ফোনে কথা বলছে।
অগ্নিমিত্রা কি করছে, খাচ্ছে নাকি?
চলো ব্লগটাকে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। দারুণ পিৎজা খাইয়েছে স্বর্ণা আজকে, হোমমেড পিৎজা, খুব ভালো খেয়েছি। চলো tata, bye bye, good night.